নিজের চেয়ে বিশ বছরের বড় একজনকে নিজের স্বামী হিসেবে মেনে নিতে বাধ্য হলাম। দাদাকে বলেছিলাম, এ বিয়ে আমি করতে পারবো না দাদা। দাদা বলেছিলেন, তোর বিয়ে তুই নিজেই করে নে। সেই ঘৃণায়, সেই দুঃখে নিজেকে সামলিয়ে নিয়ে জিদের বশে বিয়েটা করেই ফেললাম। বিয়ের পর বুঝতে পারলাম আমার স্বামীর পুরুষত্ব বলতে নেই, কিন্তু এ কথা লজ্জায় কাউকে বলাও যায় না। বিবাহিত জীবন বুঝতে বুঝতেই যখন সময় চলে যাচ্ছিল, ঠিক সেই সময়ে আমার গর্ভে সন্তান এলো। মনে মনে চিন্তা করলাম, হয়তো মেয়েদের জীবন এটাই। মেয়ে জন্ম নিল। জন্মের পর বুঝতে পারলাম আমার স্বামী আর আমাকে পছন্দ করেন না, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। পরিবারকে জানানোর পর মা বললেন, মানিয়ে নে। মানিয়ে নিতে নিতে নিজেকে এখন আর ধরে রাখা যায় না। তারপরও মেয়েদের জীবন, কিছুই করার নাই। স্বামী নামক বটগাছ নাকি খুব জরুরি, যে বটগাছের নিচে নাকি কোনো আঘাত আসতে পারে না। কিন্তু প্রতি রাত আমার যে নিঃসঙ্গতা, আমার যে কষ্ট, সেটা অনুভব করার মতো আসলে কেউই নেই। যখন বাচ্চাটা কাঁদে, বুকে জড়িয়ে নেই, ভাবি হয়তো ও আমার জীবনের একমাত্র লক্ষ্য। কিন্তু তখনও বুঝতে পারিনি আমার জন্য সামনে কত কষ্ট অপেক্ষা করছে। স্বামী আস্তে আস্তে দূরে সরে যেতে লাগলো। সে সবার কাছে, পৃথিবীর সবার কাছেই ভালো, শুধু আমার আদর্শ স্বামী হতে পারল না। কোনোদিন নিজের দুটা মনের কথা তার সাথে আমি শেয়ার করতে পারলাম না। এই দুঃখের কথা মাকে বললে বলেন, তোমার আরও বোন আছে, তাদের কথা চিন্তা করে হলেও, সমাজের কথা চিন্তা করে হলেও এই সংসারটা তোমাকে করতে হবে। কিন্তু আমার প্রশ্ন, একটা মেয়ে মানুষ কত ধৈর্য ধরতে পারে? শুধু কি শারীরিক সম্পর্কই সব? কিন্তু মাকে বোঝানো যায় না। অনেক দিন বুঝিয়েছি, বাবা পর্যন্ত কথাটা যেতেই পারে না, কারণ মা যে খুব কনজারভেটিভ ফ্যামিলির মেয়ে এবং আমার পরিবারও একই অবস্থা। নিজেকে আর সামলাতে পারছি না। শারীরিক না হোক, মানসিক শান্তিটি শান্তিটুকু তো পাওয়া সম্ভব, কিন্তু সেটাও সম্ভব না। নিজের চেয়ে বয়সে বড়, উনি সব সময় মনে করেন আমার চোখে বুঝি কোনো যুবক ছেলেই সর্বোৎকৃষ্ট, কিন্তু এটুকু মানতে নারাজ যে একটা মেয়ে মানুষের শুধুমাত্র একজন সুপুরুষই দরকার নয়, তার একটা মানসিক সাপোর্টেরও দরকার। সন্তানটাকে যখন বুকে নেই তখন মনে হয় যে হয়তো ওর জন্য আমাকে বেঁচে থাকতে হবে, কিন্তু মনের ভিতরে।